সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং বিশেষ করে অনার্স ফোর্থ ইয়ারের স্টুডেন্টদের উদ্দেশ্যে আজকে দু একটি কথা বলার জন্য আজকে প্রায় অনেক দিন পর, প্রায় 2 বছর পর আমার এই philosophy corner bd চ্যানেলে একটি ভিডিও করার জন্য আমার এই আজকের আগমন। আজকে যে ভিডিওটা করব সেটি হচ্ছে তোমাদের আপকামিং অনার্স ফোর্থ ইয়ারের ভাইভাকে কেন্দ্র করে। যেহেতু আমরা ভাইভার তারিখ নির্ধারণ করেছি আগামী 18ই সেপ্টেম্বর সকাল 10টায়, কাজেই সকাল 10টার সময় তোমরা যথাসময়ে আমাদের কলেজে উপস্থিত হবে। তো ভাইভার জন্য আমাদের উচিত ছিল বিভাগের পক্ষ থেকে কয়েকটি ডেমো ক্লাস করা। তো সময় এবং ব্যস্ততার কারণে, সময় সুযোগ এবং ব্যস্ততার কারণে সেটি সম্ভব হয়ে ওঠেনি। তার প্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটি করা। তো আশা করি মনোযোগ দিয়ে শুনবে। আর ভাইবা কীভাবে ভালো করা যায় তার প্রেক্ষিতে কিছু কথা এখানে বলবো, সেটা তোমরা মনোযোগ দিয়ে শুনবে। তো ভাইভাতে ভালো করতে হলে প্রথম যে বিষয়টি বেশি আলোচনার দরকার সেটি হচ্ছে যে তোমাদের প্রথম বর্ষে ভর্তির সময় যে সিলেবাসটা দেওয়া হয়েছিল সেই সিলেবাসটা তোমরা একটু ভালো করে প্রথমে দেখবে যে এখানে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার কোন কোন কোর্সগুলো এখানে অন্তর্ভুক্ত ছিল। এই কোর্সগুলোর শিরোনাম এবং তাদের কোড নাম্বারগুলো একটু দেখার চেষ্টা করবে। দ্বিতীয়ত যেটা করবে সেটা হচ্ছে এই যে প্রথম বর্ষের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা আগে বলে নেই, সেটা হচ্ছে যে তোমরা যে পরীক্ষা দিয়েছো যে প্রশ্নের মাধ্যমে তোমাদের ইয়ারের, অর্থাৎ এই যে 2022 সালের যে বা 21, আমি জানি না পরীক্ষার্থী ইয়ার কত এই মুহূর্তে মনে নেই, তো তোমরা যেই পরীক্ষাটা দিয়েছো, ইতিমধ্যে যে পরীক্ষার অংশ নিয়েছো সেই পরীক্ষার প্রশ্নগুলো প্রথমে তোমরা কালেকশন করবে এবং সেই প্রশ্নগুলোর ক অংশ, খ অংশ এবং গ অংশ তিনটা অংশেই, বিশেষ করে ক অংশ যেটা প্রথম অংশ যেটা, তার যে প্রশ্নগুলো রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এগুলো তোমরা একটু ভালো করে, শুধু ভালো বললে ভুল হবে, একদম প্রত্যেকটা কোর্সে যে 9টা কোর্সে তোমরা পরীক্ষা দিছো এই 9টা কোর্সের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা উত্তরগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে প্রথম কাজ। সেকেন্ড কাজ হলো যে ফার্স্ট ইয়ারের যে বেসিক যে কোর্স আমাদের হিস্ট্রি অফ মানে western philosophy, history of western philosophy, এর যে তিনটা বিভিন্ন যুগ ভিত্তিক যে ভাগ রয়েছে, যেমন পাশ্চাত্য যুগ, আধুনিক যুগ, মধ্যযুগ, উত্তরাধুনিক যুগ, এই যুগগুলা সম্পর্কে তোমরা একটু পরিষ্কার ধারণা রাখতে হবে। কারণ এখান থেকে বেশি প্রশ্ন করা হয় যে কোন যুগের দার্শনিকদের কি কাজ ছিল, ওই যুগের দার্শনিকরা তার কি কি দার্শনিক মতামত দিয়েছেন, তাদের সাথে পরবর্তী দার্শনিক যুগের কি পার্থক্য, প্রাচীন যুগে দার্শনিকরা কি বলতে চেয়েছেন, তার মধ্যযুগের দার্শনিকরা কি বলতে চেয়েছেন, আধুনিক যুগের দার্শনিকরা কি বলতে চেয়েছেন, উত্তর আধুনিক যুগের দার্শনিকরা কি বলতে চেয়েছেন, অর্থাৎ এই যে যুগের যে একটা ধারাবাহিকতা এবং তাদের এই দার্শনিক তথ্যগুলা, এগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। সেকেন্ডলি আরও যেটা করতে পারো যে বিভিন্ন দার্শনিক, বড় বড় দার্শনিক যারা, যেমন Socrates, Plato, Aristotle, Karl Marx, Rousseau, Voltaire, তারপর ওদিকে হচ্ছে এই যে স্মিল দার্শনিক, ইমানুয়েল কান্ট, আরও অনেক বড় বড় দার্শনিকরা রয়েছেন। তাদের জন্ম, মৃত্যু, তাদের বিখ্যাত গ্রন্থ, তাদের দার্শনিক জনপ্রিয় যে দার্শনিক থিওরিগুলো, বিশেষ করে রেনে ডেকার্ট, জন লক, তাদের যে বিখ্যাত বিখ্যাত থিওরিগুলা, এগুলো একটু নাড়াচাড়া করবে ভালোভাবে। থার্ডলি যেটা করতে পারো যে প্রত্যেকটা জনপ্রিয় যে কোর্সগুলো আছে, যেমন ফার্স্ট ইয়ারে দর্শনের সমস্যাবলী, নীতিবিদ্যা, ওদিকে ওই যে তিন দার্শনিক জগতে যে তিনটা চারটা যুগ, তাদের যে দার্শনিকবৃন্দ রয়েছেন, আধুনিক যুগের বড় বড় দার্শনিক যারা রয়েছেন, এদের একটু ভালো পড়বা। তারপরে ওইদিকে আসতে পারো তোমার বাঙালি দর্শন, এখান থেকেও বেশ ভালো প্রশ্ন করা হয়। তো বাঙালি দর্শনের মধ্যে আছে তোমার বাউল দর্শন, মরমী দর্শন, আমাদের লালনের দর্শন, এগুলো সম্পর্কে একটু ভালো করে জানার চেষ্টা করবো। আর কিছু বাঙালি দার্শনিকদের জানার চেষ্টা করে আসবা। তার মধ্যে যেহেতু আমরা মৌলভীবাজারের মানুষ, এই অঞ্চলের বিখ্যাত কয়েকজন দার্শনিক আছে, তাদের সম্পর্কে একটু জেনে আসবা। যেমন দেওয়ান মোহাম্মদ আজরফ, ডক্টর গোবিন্দচন্দ্র দেব, সংক্ষেপে যাকে আমরা জিসি দেব বলি, তো ওনার সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে আসবা। ওই পাশে কাজী নজরুল ইসলাম আছে, রবীন্দ্রনাথ আছে, সৈয়দ আমির আলী আছে, ওদের সম্পর্কে একটু ধারণা নিয়ে আসবে। বেগম রোকেয়া আছে, আরজ আলী মাতব্বর আছে, ওদের সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে আসবে। তারপরে ওই যে পরানীতিবিদ্যা থেকেও প্রায় সময় প্রশ্ন আসে, রাষ্ট্রদর্শন, সমাজ দর্শন, নন্দন তত্ত্ব, এগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা একটু ভালো করে জানার চেষ্টা করবা। আরও বলতে পারি যে এই যে তোমরা এই তোমার নিজের সাবজেক্ট সম্পর্কে একটা বেসিক ধারণা নিতে হবে, তোমার এলাকা সম্পর্কে, দেশের সমাজ, রাষ্ট্রনীতি, দেশের মানুষের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, এগুলো সম্পর্কেও মাঝে মাঝে প্রশ্ন করা হয়। তো এগুলো সম্পর্কে একটু আপ টু ডেট থাকার চেষ্টা করবা। তারপরে মানে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে ভাইবা বোর্ডে সুন্দরভাবে গুছিয়ে কথা বলা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ভাইবা ঢোকার যে কার্টিসিগুলা, হ্যাঁ, বসার কার্টিসি, কথা বলার কার্টিসি, রুমে প্রবেশ করা, রুম থেকে বের হওয়া, এই কার্টিসিগুলো একটু মেনটেন করাটা জরুরি। এটার জন্য যে ভালো নাম্বার নির্ভর করে এমন না, কিন্তু এটা ভাইবার একটা সৌন্দর্যতা রক্ষা করে।
তো এটা একটু খেয়াল করবা পোশাক আশাকের অন্যান্য বিষয়ে, এবং উত্তর দেওয়ার সময় যে তোমার বাচনভঙ্গি, অঙ্গভঙ্গি এগুলা যাতে সুন্দর হয়, মার্জিত হয়, এই বিষয়টা একটু খেয়াল রাখবা। আবার এগুলা করতে যেয়ে যাতে আবার তোমার জানা জিনিসগুলো ভুলে যাওয়া, এটাও করা যাবে না। অর্থাৎ কনফিডেন্ট, ভুল উত্তর হলেও সেটা তোমার স্পষ্ট উচ্চারণ করতে হবে এবং কনফিডেন্টলি বলতে হবে। ভুল হইলেও কোনো প্রবলেম নেই, ভুল যে হয়েছে এটা তুমি যদি বুঝতে পারো সরি বলে দিবা, কোনো সমস্যা নাই। বা এটা কনফিডেন্ট রাখবা, সেটা ভুল উত্তর দিয়েও যদি কনফিডেন্ট থাকতে পারো এটাও কিন্তু একটা ভালো দিক ভাইবা বোর্ডে অন্তত পক্ষে। তো এখানে আমরা নিজেদের বিভাগের টিচাররা থাকবো, বাইরে থেকেও দু একজন আসবে, তো এটা কোনো সমস্যা না। তোমাকে যে প্রশ্ন করবে তুমি যদি উত্তরটা পারো সুন্দরভাবে গুছিয়ে বলবা, উত্তরটা যদি না পারো সেটাও সুন্দরভাবে গুছিয়ে বলবা যে স্যার আমি উত্তরটা দিতে পারছি না। কিন্তু ওখানে কোনো হেজিটেশন করা যাবে না, কোনো বিব্রতকর অবস্থা যাতে তৈরি হয় সেরকম কিছু করা যাবে না। আরেকটা যে বিষয় আমাদের ঘটে থাকে যে আমরা এখানে 4 বছর একটা স্টুডেন্ট এখানে অনার্স মাস্টার্স করে সে আমাদের প্রিন্সিপালের স্যারের নাম বলতে পারে না, সে আমাদের বিভাগীয় প্রধানের নাম বলতে পারে না, নাম বলতে পারলেও পদবি বলতে পারে না, এ বিভাগের টিচারদের নাম বলতে পারে না, নাম বলতে পারলেও পদবি বলতে পারে না। তো এই বিষয়গুলো খুব সেন্সিটিভ এবং খুব গুরুত্ব সহকারে এগুলো একটু ভালো করে দেখে আসবা। তারপরে এই যে আমাদের বিভিন্ন কোর্সের যে আউটলাইনগুলো, শিরোনামগুলো, এগুলো একটু ইংলিশ এবং বাংলায় উভয়টাই ক্লিয়ার করবা। আর কোন রাইটারের বই বেশি পড়ছো সেটা অবশ্যই পাঠ্য বই। অনেক সময় আমরা জিজ্ঞেস করি যে দর্শনের সমস্যা বলে তুমি কোন রাইটারের বইটা পড়ছো, তা তোমরা একটা গাইড বইয়ের নাম বলে দাও। এটা খুবই লজ্জাজনক, এটা যাতে না হয়। অবশ্যই পাঠ্য বই, সেই বইয়ের রাইটারের নাম কি, কত এডিশন, এই বইয়ে তোমরা পড়ে কী পড়ছো। আরেকটা বেসিক্যালি আরেকটা প্রশ্ন করা হয়, সেটা হচ্ছে অনেক প্রশ্নই করা হয় অবস্থার প্রেক্ষিতে। আরেকটা প্রশ্ন নর্মালি করা হয় যে এই 4 বছর ফিলোসফি পাঠ করে বা ফিলোসফি পড়ে বাস্তব জীবনে তুমি সেটাকে কোন জায়গায় জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, মানে অ্যাপ্লাই করতে পারবা, বা কোন জায়গায় তুমি এই ফিলোসফির অর্জিত জ্ঞানটাকে কাজে লাগাইতে পারবা। তো এই প্রশ্নটাও করা হয়। আরও পারিপার্শ্বিক পরিপ্রেক্ষিতে অনেকগুলো প্রশ্নই করা হয়। তো কী প্রশ্ন করা হলো সেটার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তুমি কতটা কনফিডেন্ট নিয়ে প্রশ্ন উত্তরটা দিতে পারছো। তো যাই হোক, এর বেশি কিছু আর এখন বলবো না। দু একটি ক্লাস হইলে হয়তো ভালো হতো, তো আমরা সময় ব্যস্ততার কারণে হয়তো নিতে পারি নাই। তবে যেগুলো বললাম, যেমন এই যে সিলেবাসটা একটু ভালো করে দেখা, ফার্স্ট ইয়ারের কোর্সগুলো একটু দেখা, জনপ্রিয় কোর্সগুলো যেমন বললাম যে পাশ্চাত্য দর্শন ইতিহাস, আধুনিক যুগ, মধ্যযুগ, উত্তর আধুনিক যুগ, সমকালীন দর্শন, মার্ক্সীয় দর্শন, নন্দন তত্ত্ব, পরানীতিবিদ্যা, ওদিক দিয়ে হলো বাঙালি দর্শন, মুসলিম দর্শন, এই জাতীয় কয়েকটা আছে, problems of philosophy, ethics, logic, হ্যাঁ লজিক, এটা হলো ট্র্যাডিশনাল লজিক এবং সিম্বলিক লজিক, এগুলো একটু তোমরা বেসিক জিনিসগুলো ধারণা আসবে। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম যে বিগত যে প্রশ্নগুলো, সে তিনটা অংশের প্রশ্নগুলো জাস্ট একটু ভালো ধারণা নিয়ে আসবে। যেমন বলা হলো যে অ্যারিস্টটলের আদর্শ রাষ্ট্র সম্পর্কে কিছু বলো, তো এটা সম্পর্কে ধারণা, ক্লিয়ার ধারণা না থাকলে তুমি বলতে পারবে না। এই যে সরি, প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে কিছু বলো। তারপরে যে দেশে যে এখন একটা বিপ্লব হইল, এখন এই বিপ্লব থেকেও একটা প্রশ্ন আসতে পারে যে বিপ্লব তত্ত্ব কার? অ্যারিস্টটলের। তো অ্যারিস্টটলের বিপ্লব তত্ত্বটা আসলে কিভাবে আসলো, বিপ্লব সম্পর্কে তিনি কি বলেছেন, এই নানান ধরনের বিষয় এখানে আসতে পারে। তো এই যে কনসেপ্টগুলো একটু ক্লিয়ার হয়ে আসবে আর কি, এটা হচ্ছে মুদ্রা কথা। পোশাক আশাক, বাচনভঙ্গি এগুলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটা অত গুরুত্বপূর্ণ না, তবে এটা ভাইবার সৌন্দর্য এবং ভাইবা ভোরে ভাবমূর্তি রক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদের মাথায় রাখবে আর কি। তো সময় মতো চলে আসবে 18 তারিখ। আর যে কথাগুলো বললাম এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা, হয়তো কোনো জিনিস স্কিপ হয়ে যেতে পারে, তো সমস্যা নাই, তোমরা ডিপার্টমেন্টে আসলে আমরা আরও পরামর্শমূলক কথাবার্তা বলতে পারবো। তো তোমাদের প্রিপারেশন ভালো হোক এবং জীবনের শেষ পরীক্ষা, বিশেষ করে স্নাতকের, এটা শেষ হয়ে, এই অধ্যায় শেষ হয়ে যাওয়া মানে তোমরা একজন গ্র্যাজুয়েট। তোমাদের ভবিষ্যৎ সার্বিক উন্নতি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।